সাপটি প্রথম কে দেখেছিলেন?
আমার মেয়ে দেখেছিল।
ফোনটা ধরো তো, ধরো, এইভাবে।
ভিডিওটা কর না।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমি দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। জায়গাটার নাম কি?
মুর্শিদনগর।
মুর্শিদনগর।
হ্যাঁ।
রেস্কিউ করছি, আপনারা দেখতে পাবেন।
চলো,
তারা আসতে একটু চাকরি চাকরি
চলে।
ওইখানে উঠবে।
কি করে
এরকম গজা রেখে যাবে আর একটা থাকতে হবে।
একটা থাকতে পারে।
টর্চ নাই, টর্চ নাই, না না না, সেকেন্ডে বাইট করবে।
টর্চ নিয়ে আসো নি?
আবার টর্চ ফর্চ কিছু
আছে না।
এটা কোন ভিডিওটা করছো তো?
ভিডিও চালু আছে।
হুম।
ধরবেন।
ওরে পড়ে যাবে এক্ষুনি, আমি ভয় লেগে গেছে যে আমাকে।
আমি
ওরে বাপরে,
ক্যামেরাটা করবে তো,
ক্যামেরা করো। এই তো
লম্বা দিকে লাইটটা বাড়ি।
ওরে বাপরে,
প্লাস্টিকের একটা ব্যাগ।
মাথা খারাপ। ওরে বাপরে। হ্যাঁ
পুলিশের লাইট ছিল। সত্যি কাজে কটক থেকে মাগিয়েছি, তিন হাজার টাকার দাম।
হ্যাঁ ধরেছে। এই তো লিয়াচ্ছে, দেখো না।
প্লাস্টিকের একটা জার দিবে। আমার ফোনটা আট দিকে রাখবেন ম্যাডাম, ফোনটা আট দিকে।
আরে তুমি দেখো না।
মেল ফিমেল, ওরে বাবা রে,
বোন বোন ভিডিও করে রাখো তো এটা। হ্যাঁ
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, সুজানগর, মুর্শিদনগর।
মুর্শিদনগর।
ভয়ঙ্কর বিষধর এই রাসেল ভাইপার বা চন্দ্রবড়া সাপটি বাড়ির মধ্যে সিঁড়িতে, ওটা কি বলে, কুলো,
চাঙ্গারি।
চ্যাঙ্গারি।
হ্যাঁ চাঙ্গারি।
চ্যাঙ্গারির ভিতরে বসে আছে। সাপটি প্রথম কে দেখেছিলেন?
প্রথম দেখেছিল মৌসুমি, আমার ভাইজি, সে আগে একটু ওই পাশে গেছে ডাব্বা জার আনতে।
আমাদের
বেরিয়ে বাবা।
দেশে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এটা।
হ্যাঁ
এ হচ্ছে হেমোটক্সিন।
দেখ নিজেকে নিজেই কামড়াচ্ছে কিরকম করে।
এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, যে জায়গাটি বাঁধবেন সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক, সঙ্গে সঙ্গে হসপিটাল, ঘাটাল হসপিটাল যাবেন। আপনার দাসপুর হলো ঘাটাল হসপিটাল যাবেন, সবচেয়ে ভালো হবে। সাপে কামড়ালে ওঝা গুনাকে যাবেন না, কোনো মন্ত্রতন্ত্র বলে কোনো কিছু হয় না। বিশেষ করে সাপ কামড়ালে ভুলও দেরি করবেন না, রুগীটা বাঁচাতে পারবেন না। প্রথমে রক্তের কণিকা ভেঙে দেবে, কিডনি ফেল হয়ে যাবে, হার্টটা ব্লক হয়ে যাবে, রক্ত জমাট হয়ে যাবে, ফুসফুস জমাট হয়ে যাবে, পেচ্ছাপ দাঁত দিয়ে ব্লিডিং হবে।
হুম,
এর চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায় একবার বাইট করলে, একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে।
কোন পিঠা ফসফস করছে এরকম? আরে বাবরে।
বাবু একটা আপনার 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 ফোন কোথায়?
হ্যাঁ হচ্ছে, ভিডিও হচ্ছে না, ভিডিও হচ্ছে।
আপনার ফোন যারা সিংহের ছবি তুলে দেন এর হাত থেকে, যেন বাড়িটা সহ উঠে। আমি আর বলবো সাতটা শো একটা নেন, আমাকে পুরোটা একটা নেবেন, যেন বাড়িটা সহ উঠে। এমনভাবে ছবিটা তুলবেন যেন বাড়িটা উঠে। এটা সব মানুষগুলোকে ঘুরিয়ে দেওয়ার বাড়ি
হ্যাঁ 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 হ্যাঁ, এই আমি তো ভিডিও উঠে পড়লো।
ঝুম করে টেনে তোলো। একটা বাড়ি যান তো,
ই বাবা, আমি উঠিনি।
আমি তোমাকে পিছন ক্যামেরা করে দেবো তো।
এটা রাখি মামা, তার ফোনটা ই করেছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমার কাছে,
তাকে দেখাও, তবে ই করবে, তার তবে তোমার নামটা হবে তার।
এই যে ইনি ব্যক্তির বাড়িতে ছিল, এই ব্যক্তির বাড়িতে ছিল সাপটা।
এর সঙ্গে আরেকটি আছে
আর একটা
যারা জোড়া জোড়াই থাকে।
তাহলে সব শোনা যাবে পুরো।
ব্যাস, ডাব্বা ঢাকুলটা দাও।
আশেপাশে কোথাও আছে?
ব্যাস,
আমি Jahangir Mondal, wild life rescuer. এই ভয়ঙ্কর বিষধর রাসেল ভাইপার সাপটি বিল্ডিং এর ভিতরে ট্যাঙ্গারের উপরে বসছিল। এই গ্রামটির নাম হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। গ্রামের নাম কি বললেন?
মুর্শিদনগর, মুর্শিদনগর।
মুর্শিদনগর
মুর্শিদনগর। আমি নামটাই সালা ভুলে যাচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন, এক মিনিট দেরি করবেন না। আরেকটি বিশেষ সাপ হচ্ছে কালচিতি, যেটা আপনারা বলেন সাইলেন্ট কিলার কারাজ, ওরা বেডরুমে ছাড়া যাবে না, কামড়ালে বুঝতে পারবে না, ওই জন্য মানুষ মারা যায়।
এখানেও আছে সেটা।
আর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়, আর এর চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে। আমাদের ভারতবর্ষে যত সাপ আছে খাতারনাক বিষের সাপ হচ্ছে রাসেল ভাইপার। এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না। আর ওঝার কাছকে যাবেন, টিকিট হয়ে যাবে, ভয় করলেও টিকিট, টিকিট মানে বুঝেন তো।
কিছু হবে নি, ভিডিও হচ্ছে তো।
হুম।
হুম হুম।
আগে ক্যামেরা কেন হয় না?
সাপে কামড়ালে দুটো হসপিটাল, প্রত্যেকটা
আমি আগে উঠবো,
না, আগে তুমি উঠবে বলে
বিছানেতে ন্যাপথলিন দিবেন আটটা দশটা করে, কাপড় চোপড় আলমারি ছিঁড়ে।
তোমাকে উঠাবো বলে।
বাড়ির নিচেতে অত গজর রাখবেন না, মশারি খাটিয়ে শুবেন, খাট চেক করে নেবেন।
আমি উঠবে।
ব্লিচিং পাউডার পাঁচশো কিনবেন, চুন কিনে নেবেন দু কিলো, যেটা দেয়ালে দেওয়া হয়, চুনটা যেন কারেন্ট আটকা হয়। এক কিলো চুন আড়াইশো ব্লিচিং দিবেন, তিন চার লিটার জল দিবেন, হাত ফুটার মতো আপসে ফুটবে, হাত লাগাবেন না। আরও দশ লিটার জল দিয়ে বাড়ির চারধারে মেরে দেবেন মাসে একবার। ভাববেন না শীত পালিয়ে গেছে, সাপ পালিয়ে গেছে।
এই যে এই ব্যক্তিটা যে একা দাঁড়িয়ে আছে, এর বাড়িতে সাপটা ছিল।
আপনাদের বন্যা এরিয়া, নদীকুল এরিয়া, এই
আপনারা
এইখানে তো সাপ, যত সাপটাই বাঁধে উঠে।
জিনিসগুলো ব্যবহার করবেন। বাড়িতে কই মাছ ধরা জাল মাছ কিনে রাখবেন। বাইচান্স সাপ ঢুকে গেছে, ওর গায়ের উপরে জালটি ফেলে দিয়ে জড়িয়ে যাবে, আমরা এসে থেকে বের করবো।
সবাইকে তুলে দেওয়া তুলবো একবার। কেন?
সকালে সকালে ভালো থাকবেন।
তখন থেকে ফোনটা লাগাচ্ছি, তুলতে পারলেন।
ঠিক আছে।
একটা সিঙ্গেল ছবি তুলে দেনা।